লতা হারবালের active skin cream, bright and whitening, spot out, দুই রকমের এখানে দুইটা ক্রিম দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনারা কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর এই ক্রিমটা আসলে কতটা ক্ষতিকর এবং ব্যবহার করলে কি কাজ হয়, কাজ হয় কি না, আদৌ কারো ক্ষতি করেছে কি না, অনেকের জানা অজানা থাকতে পারে। আমি যেহেতু কসমেটিক্সের ব্যবসা করি, তাই আপনাদেরকে আমি অনেক ধরনের ক্রিমের রিভিউ এবং তেলের রিভিউ মাঝে মধ্যে দেই। আজকেও আমি নিয়ে আসলাম এই লতা হারবালের অ্যাক্টিভ স্কিন ক্রিমটা নিয়ে। এখানে দুই ধরনের দুইটা প্যাকেট দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে নতুন যে অ্যাক্টিভ ক্রিমটার প্যাকেট এবং খাবার এবং মোড়ক যেটাই বলেন চেঞ্জ হয়েছে। তো আগেরগুলো ছিল আরেক রকম, যারা আগে থেকে এটা ব্যবহার করেন এবং জানেন এটার ব্যাপারে। আর নতুন যে এই অ্যাক্টিভের ক্রিমটা বের হয়েছে, স্কিন ক্রিম এবং স্পট আউট এবং ব্রাইট অ্যান্ড হোয়াইটেনিং করার জন্য এক একটার কাজ এক এক রকম। এটা কতটা ক্ষতিকর আমি ভিতর থেকে আপনাদেরকে দেখাবো। বর্তমানে নতুন যেগুলো বের হয়েছে স্পট আউট করে যেটা, এটা দেখতে কীরকম কীরকম এই যে একদম ঠিক এরকমভাবে এটার ক্রিমটা। আর যেটা আপনাদের ব্রাইটেনিং, ব্রাইট অ্যান্ড হোয়াইটেনিং, এটার প্যাকেটটা যেমন আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার প্রাইস কত এবং এগুলো নকল এবং অরিজিনালটা আছে কিনা সেটা সম্বন্ধেও আপনাদেরকে আজকে আমি বলে দিচ্ছি। তো ভিডিওটা অনেক ছোট, তারপরেও আপনারা ভিডিওটা না টেনে ফুল ভিডিও দেখবেন। এই যে হোয়াইটেনিং যেটা দেখতে পাচ্ছেন লতা হারবালের একটি ক্রিম, এই ক্রিমটা রাত্রে ঘুমানোর সময় ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে ধুইতে হয়। আর এটি ব্যবহার করলে স্কিনটা অনেক ব্রাইট হয় এবং উজ্জ্বলতা হয়, অনেক সুন্দর এবং ফর্সা হয়। লতা হারবাল যেরকম, লতা হারবালের থেকে এটা আর একটু বেশি ভালো। লতা হারবালের প্রাইস হলো আশি টাকা, আর এটার গায়ের দাম প্রাইস গায়ে দেওয়া আছে একশো টাকা। এটার দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে এটা
না, আম্মু আম্মুর সাথে চলে যাও বাসায়, আমি আসতেছি।
উৎপাদন হয় এবং এটার ডেট শেষ হয়ে যাবে সেপ্টেম্বরের দুই হাজার ছাব্বিশ সালে।
ওখানে পুলিশ আসবে,
এখানে আপনাদের বারো গ্রামের একটি মোড়ক, এখানে বারো গ্রামের মতো ক্রিম আছে।
সরিও কোনটা আপু?
আর স্পট আউট করে যেটা স্পট আউট করার যে ক্রিম, এটার কালারটা দেখতে ঠিক এরকম হলুদ কালারের মধ্যে।
হাত দিয়ে সোজা করো।
এটা দিলে যাদের মুখে মেস্তা আছে, কালো দাগ আছে, ব্রণের গোটার দাগ আছে, তো এই ব্রণের গোটার দাগটাও চলে যায় এই হলুদ ক্রিমটা দিলে।
সরিও কোনটা আপু? সরিওটা কোনটা
তো এটার গায়ে দেওয়াই আছে স্পট আউট, এই যে স্পট আউট ক্রিম।
দেখো তো, সরিওটা তো
এটার প্রাইসও এই যে একশো টাকা।
না, সরিও
আর একটা লতাহারবাল, যেটাকে শুধু লতাহারবাল বলে, লতা হারবালের প্রাইস হলো আপনার আশি টাকা।
সরিও তুমি সরিও করো না, সরিও সরাইয়া সরিওটা কোনটা বের করো তো।
তো আপনারা অনেকে আমার ব্যাকগ্রাউন্ডে আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা কথা বলতেছে, হয়তো আপনারা সাউন্ডটা শুনতে পারেন, একটু স্কিপ করে নেবেন প্লিজ।
সরিও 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 কোনটা?
এই যে আজকের এই ক্রিম নিয়ে আমি রিভিউ দিলাম, আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি ভালো লাগে আপনারা আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। এই যে হলুদ কালার যেটা ভিতরে স্পট আউট, এটাতে দাগমুক্ত করবে আপনাদের স্কিন।
সরিও দেখো, সরিও দেখো আছে
আর এখানে ব্রাইটেন হোয়াইটেনিং যেটা, এটাতে স্কিনের উজ্জ্বলতা বাড়বে এবং আপনাদের স্কিন অনেক সুন্দর দেখাবে, রং ফর্সা দেখাবে।
সরাইয়া সরিও কোনটা দেখো তো,
এই আর কি আজকের মতো এখানেই আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো একদিন ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফিজ।
সরিও কোনটা? সরিও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।